এই হচ্ছে 4G SIM supported solar সিস্টেমের ক্যামেরা, যেটাতে আপনি চারটা লেন্স পাচ্ছেন। এক একটা লেন্স হচ্ছে 4 মেগাপিক্সেল করে, 16 MP 16 মেগাপিক্সেলের লেন্স। এই ক্যামেরাটিতে আপনি 16,000 mAh এর ব্যাটারি আছে এবং এইখানে হচ্ছে সিম সাপোর্টেড 4G সিম দিয়ে চলবে, সিমের স্লট। লেন্সগুলোর প্রতিটা লেন্সের এক একটা হচ্ছে 4 মেগাপিক্সেল করে স্টারলাইট লেন্স দেওয়া আছে। স্টারলাইট লেন্স মানে হচ্ছে এই লেন্সগুলোর আলাদা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে একদম ডার্ক প্লেসে অন্ধকারে আপনার ব্রাইটনেস ভালো থাকবে। লো লাইটের মধ্যে এই লেন্সগুলো ব্রাইটনেস নিয়ে আসবে, একদম স্টারলাইট লেন্স বলে। এটা হচ্ছে আলাদা একটা মাইক্রোফোন বা স্পিকার, যেটা বিকট আওয়াজ করে। এই ক্যামেরাটিতে 16,000 mAh এর ব্যাটারি দেওয়া হয়, 4 থেকে 5 দিন ব্যাকআপ দিবে। আপনারা যারা সোলার ক্যামেরা কিনে ব্যাটারি ব্যাকআপ নিয়ে সমস্যায় পড়েছেন তাদের জন্য এই ক্যামেরা, চারটা লেন্সের ক্যামেরা, 16,000 mAh এর ব্যাটারি এবং দুটি সোলার প্যানেল পাবেন এই ক্যামেরাটার সাথে। আমি একটু দেখাই, এই হচ্ছে সোলার প্যানেল। সো দুটি সোলার প্যানেল এবং একটি ক্যামেরা, 16,000 mAh এর এবং ডে নাইট 24 ঘন্টা চলবে। আর সোলারে যেহেতু চলবে, ব্যাটারিতে চলবে, 4 থেকে 5 দিন ব্যাকআপ দিবে। রোদ ঝড় বৃষ্টিতে কিছুই হবে না। যদি 4 দিন ধরে আপনার সূর্য ওঠে নাই বা কুয়াশা, কোনো সমস্যা নেই, ক্যামেরা কিন্তু চলবে। এবং আমাদের আপনার সেলস সার্ভিস পাচ্ছেন। এই ক্যামেরাটা আমরা রেকমেন্ড করছি মাছের ঘের, পুকুরে বা বাসে, ট্রাকে, নদীতে, সাগরে, যেখানে খুশি আপনারা ইনস্টল করতে পারবেন। এটা পোর্টেবল একটি সিসিটিভি ক্যামেরা, 4 লেন্সের, এবং প্রতিটা লেন্সই আপনি 16 মেগাপিক্সেল করে জুম করতে পারবেন। AOV technology আছে, মানে অলওয়েজ অন ভিডিও রেকর্ড হবে। 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট। এই পাশে আবার দুটো এন্টিনা আছে এবং ক্যামেরাটার পিছনে যে বেসটা আছে এটা কিন্তু আপনি চাইলে ঘোরাতে পারবেন, সেট করে নিতে পারবেন। এইভাবে যদি ক্যামেরাটা লাগান তাহলে কিন্তু সুপার। এই হচ্ছে 4 লেন্সের ক্যামেরা, 16,000 mAh এর ব্যাটারি। অর্ডার করতে চাইলে আমাদের toolboxbd.net website visit করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে 01876064444 এই নাম্বারে। So thank you. Okay, stop.